এই মাঠে আজকে 20 ওভারে 295 রান, এই মাঠের ইতিহাসে সবচেয়ে বেশি রান হয়েছে আজকে।
আসলে আমি তোমার প্লেয়ারই মনে করি না জন্য।
হৃদয় ভালো খেলার পরে রাফুল কমেন্ট করছে কি পূর্ণিমার চাঁদ একবার উঠে। আসসালামু আলাইকুম, আজকে একটা ঐতিহাসিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেন ঐতিহাসিক সেটা বুঝতে হলে, জানতে হলে আপনাদের যাইতে হবে পাকশী আমতলা মাঠে, মানে আপনাদের না আমাদের যাইতে হবে। ভালো আছিস ভাই? আয় ওটে ওটে ওটে, তোর হাসিটা আমার খুব ভালো লাগে। তো বর্তমানে যে উইকেট দেখতেছেন, যে মাঠটা দেখতেছেন, এইটাই হলো পাকশী আমতলা মাঠ। আর এই মাঠে আজকে ঐতিহাসিক ম্যাচ হচ্ছে। কেন এটা একটু বলি। কথা হলো যে এই টুর্নামেন্টে খেলা হচ্ছে 20 ওভারে, আর আজকে আমাদের 3 নম্বর ম্যাচ, আমরা দুইটা হারছি। আজকে 3 নম্বর ম্যাচ যদি আমরা হারি এমনিও বাদ হয়ে যাবো। আর আজকে ঐতিহাসিক ম্যাচ হওয়ার পিছনে মেন কারণ হলো আমাদের টিমে টোটাল 8টা প্লেয়ার, 8 প্লেয়ার নিয়ে আমরা মাঠে আসি, আমাদের 3 প্লেয়ার আসে নাই। আর এখানকার কমিটিকে আমি খুবই ধন্যবাদ জানাই যে রুলস is rules, রুলসের মধ্যে যেটা ছিল সেটাই তারা করছে। যে রাফুল কিন্তু প্র্যাকটিস করতেছে, কিন্তু টুর্নামেন্টের নাম দেয়নি। এদিকে মমিন আছে, আজকে লাভ নাই ভাই, আমরা হারিয়ে যাবো না, ইয়ার কোয়া লাগে। এই ম্যাচটা আজকে একটু হাস্যকর ম্যাচ হবে এবং ঐতিহাসিক ম্যাচ হতে যাচ্ছে, লাস্ট পর্যন্ত দেখবেন। হৃদয় ভালো খেলার পরে রাফুল কমেন্ট করছে কি পূর্ণিমার চাঁদ একবার উঠে। কেন বললি, কেন বললি এই কথা?
এটা ভালো লাগে।
তোর জন্য মেসেজ, এই আমার কুপা দিছে, ওর পাশে মেসেজ দিতে পারি না।
আজকের খেলাটা হবে 20 ওভারে। বোলিং এ শরীফ, ব্যাটসম্যান হাসান শরীফ তুলে মেরেছে এবং ছক্কা। আবারও সীমানা প্রান্ত থেকে শরীফ, ব্যাটসম্যান হাসান শরীফ এবার স্ট্রেট ড্রাইভ এবং বাউন্ডারি আরো একটি, দুই দুটি বাউন্ডারি কিন্তু দেখা মিলল। এদিকে পুল খেলেছে, ভুল হয়নি, 4টি রান। বল হাতে জিহাদ, ব্যাটসম্যান হৃদয় দিয়ে কি করতে পারে, পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা হয়ে গেল। হৃদয়ের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার কিন্তু কাভারের উপর দিয়ে ছক্কা, দুর্দান্ত খেলে যাচ্ছে ব্যাটসম্যান হৃদয়। এবার কিন্তু সুইপ করেছে, ছক্কা হয়ে গেল। ছক্কাগুলো হলে বলার পায় না রক্ষা। এদিকে ব্যাটসম্যান হৃদয় পুল খেলেছে আরো একটি বাউন্ডারি। আজকে যে বাউন্ডারির মেলা দেখা যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান হৃদয় আবারও স্ট্রেট ড্রাইভ এবং লফটের ছক্কা। 3 ওভারে খেলা চলতেছে, খালি ছক্কা আর ছক্কা। দেখে হাসান ভাই আবারও তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা। আমতলা মাঠে মনে হচ্ছে আজকে ছক্কার বন্যা বয়ে যাচ্ছে। ব্যাটসম্যান হাসান শরীফ দুর্দান্ত একটি ছক্কা, যেই মার শুরু করছে মনে হচ্ছে আজকে 300 রান হবে। ব্যাটসম্যান হাসান শরীফ দুর্দান্ত দুর্দান্ত আরো একটি বাউন্ডারি। বলার পাচ্ছে না ব্যাটসম্যানের হাতে রক্ষা। এদিকে ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, ক্যাচ হলো না। ক্যাচ যদি হতো প্রথম উইকেটের পতন হতো। এদিকে ফুল টাচ ছিল, সুইপ করেছে, ফিল্ডিং না থাকাতে 4টি রান। এখন পর্যন্ত উইকেট পড়েনি, রান কিন্তু প্রচুর হয়ে গেছে। ব্যাটসম্যান হৃদয় এজ হয়েছে, কিন্তু কিপার ধরতে পারলো না। আরো একটি লাইভ। রিয়াদকে আপনারা ব্যাটিং করতে দেখেছেন, আজকে বোলিং করতে দেখতেছেন। এদিকে রিয়াদের বলে স্ট্রেট ড্রাইভ এবং ফিল্ডিং না থাকাতে 4টি রান। বল হাতে শরীফ, ব্যাটসম্যান হৃদয় দেখে কি করতে পারে। এবার কিন্তু দেখে শুনে বুঝে ঘুম পেরিয়ে উঠে বাউন্ডারি হাঁকালো ব্যাটসম্যান হৃদয়। ব্যাটে লাগলেই 4-6 দেখা যাচ্ছে। ব্যাটসম্যান হাসান কাট খেলেছে, 4টি রান। আজকে বলাররা পাচ্ছে না কোনো রক্ষা। ব্যাটসম্যান হৃদয় মেরে দিল আরো একটি ছক্কা। বল হাতে সীমানার প্রান্তে থেকে তানজিদ, তানজিদ ব্যাটিং করতে আজকে বোলিংও দেখে নেবেন। এদিকে দুর্দান্ত একটি বল করলো বোলিং তানজিদ। আসলে বলার কিন্তু এই টিমের নাই, যার জন্য তানজিদকে বল করতে হচ্ছে। ব্যাটসম্যান তানজিদের বলে পরাস্ত, ক্যাচের সম্ভাবনা ছিল, ধরতে পারলো না। ক্যাচটা হয়ে গেলে তানজিদ টাটা বাই বাই দিয়ে দিত হৃদয়কে। ব্যাটসম্যান সে হৃদয় এবার কিন্তু একদম ভুল করেনি, ছক্কা। তুমি আমাকে লাইভ দিবা আর আমি ছক্কা মারবো না তা কি হতে পারে? ব্যাটসম্যান হৃদয় সেটারই প্রমাণ দিল, আবারও পুল ভুল হয়নি, ছক্কা।
এখন 10 ওভার খেলা শেষ হয়েছে, 10 ওভারে রান হয়েছে 135। হৃদয় অনেক ভালো ব্যাট করছে, অলরেডি 50 রান করছে, তাহলে আমাকে 3টা ছয় মারছে। তো হৃদয় কিন্তু অলরেডি 50 রান করে ফেলছে, ভালো করতেছে। আর আমার বেলায় যে ক্যাচ তুলছিল এটা তো স্বীকার করিস, হয়েছিল না?
ক্যাচ ধর তো লাগবে।
তো আমি 300 খাইছি, পরের বার আমি বোলিং আসবো যে 300 মারতে পারিস, তোকে আমি ডিরেক্ট এখান থেকে নিয়ে যা খাবো তাই খাবো, যা। আর তুই না পারলে কি খাবো বলে?
আমি খাবো, যা চাবে তাই খাবো।
বিরিয়ানি এক প্লেট।
আর আমি তো ফ্রি ভাই।
এই ম্যাচটা আজকে একটু হাস্যকর ম্যাচ হবে এবং ঐতিহাসিক ম্যাচ হতে যাচ্ছে, লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এই ম্যাচ আমরা শেষ করবো।
বলার এই বলার হলে আমি হলে 50 মার দিতাম ভাই, এটি কোনো বলার।
তুই কি আমার অপমান করলো ভাই?
ওইটি দাও।
তুই কি আমার অপমান করলো?
তিনবার লাইফ পাইছি ভাই বলার।
এ তুই আমার অপমান করলো?
গজব বেইজ্জতি है।
15 ওভারে কিন্তু 220 রান। ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত একটি কাভার ড্রাইভ এবং 4টি রান। ব্যাটসম্যান হৃদয়ের কিন্তু 99 রান। এদিকে লুকোচুরি করে রান নিয়ে নিচ্ছে, এটা রান হলে 100 হবে, স্টাম্পে লেগেছে কিন্তু আউট হয়নি। এরই সাথে হৃদয়ের কিন্তু ব্যক্তিগত 100 রান হয়ে গেল। দুর্দান্ত একটি ইনিংস খেল হৃদয়।
ব্যাটিং না হয়নি, কি ব্যাটিং।
রান কিন্তু 251 রান। বোলিংয়ে তানজিদ, ব্যাটসম্যান রায়হান ভাই দুর্দান্ত একটি শট, ফিল্ডিং দৌড়াচ্ছে শিকু ভাই, এদিকে মাছ ধরার মতো মিস করে ফেললো, 4টি রান হয়ে গেল। এটা কিন্তু ধরার বল ছিল, ফিল্ডিং ধরতে পারেনি, তাই তানজিদ 4টি রান খেয়েছে। এদিকে তুলে মেরেছে ছক্কা, ছক্কা রায়হান ভাইয়ের ব্যাট থেকে। বলারদের আজকে গণপিটুনি দিচ্ছে ব্যাটসম্যানরা। এদিকে ব্যাটসম্যান রায়হান ভাই তানজিদের বলে পরাস্ত। আর মাত্র 2টি ওভারে খেলা আছে। বোলিং এ ফারাবি, ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইনি রক্ষা। আজকের দিনে বলাররা কিন্তু বিন্দুমাত্র ছাড় পাচ্ছে না, আবারও তুলে মেরেছে আরো একটি 4টি রান। একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, একটা পিচ্চি বলতেছিল প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আজকে বলাররা বলতেছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও, দুর্ঘটনা হবে মনে হচ্ছে। তানজিদের হাতে ক্যাচ, এদিকে ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল রায়হান ভাইকে। বলারকে আজকে ক্ষমা করবে নাকি দেখার বিষয়। এদিকে দুর্দান্ত একটি শট, এরই সাথে 4টি রান। লাস্ট ওভারের খেলা চলতেছে। বোলিং এ তানজিদ, ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত একটি ছক্কা, তানজিদ পায়নি আজকে আর রক্ষা। গণপিটুনি খাচ্ছে সেই তানজিদের টিম। এদিকে ব্যাটসম্যান হৃদয় ফ্লিক করেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, তামিম দৌড়াচ্ছে, এদিকে ধরার বল ছিল ধরতে পারলো না, 4টি রান। বলার তানজিদের বেলায় কেন এমন বাজে ফিল্ডিং হচ্ছে? এদিকে ফুল টচ বল ছিল, ক্যাচের সম্ভাবনা কিন্তু না। হৃদয়ের সাথে চ্যালেঞ্জ ছিল 3টা 6 মারা, সেটা কিন্তু মারতে পারেনি। এদিকে ভালোটি বল করলো তানজিদ, শেষ ভালো তো সব ভালো, দেখি কি করতে পারে। এদিকে দুর্দান্ত একটি শট, এরই সাথে ছক্কা।
তো কথা হলো যে 20 ওভারে আমাদের গণধোলাই দিছে যাকে বলা হয়, কারণ 20 ওভারে 295 রান এই মাঠের ইতিহাসে সবচেয়ে বেশি রান হয়েছে আজকে। কেন আমি ঐতিহাসিক বলছি আবার একটু ক্লিয়ার করি, সেটা হলো যে আমরা মাঠে 8টা প্লেয়ার নামছি, আমাদের ফিল্ডিং ছিল না। আমাদের যে মেইন বলার ফিরোজ, রাতুল, ফজর ভাই, 3টা বলার যারা পাওয়ার প্লেতে বল করবে তারা কেউই মাঠে ছিল না। ইভেন এখন পর্যন্ত ফজর ভাই আর ফিরোজ নাই, আমরা নিজের, আমি তো বল করি না, আমি বল করে 3 ওভার প্রায় মানে 40+ রান খাইছি। আমাদের টিমে এমনি 2টা বলার কম ছিল, আজকে আরও 3টা বলার, অর্থাৎ 5টা বলারই নাই। আমরা যারা কোনোদিন বলও করি নাই তারা আজকে বল করা লাগছে। তো কথা হলো যে হৃদয়, তুই তো আজকে 100 মারলো 5 লাইভে, কেমন লাগতেছে?
লাইভ তো লাইভ, লাইভ তো কোনো বিষয় না ভাই।
কেমন লাগলো যে 8 ফিল্ডিং এর মাঝখান দিয়ে গ্যাপ বের করে করে মারতে?
আসলে আমি তোমার প্লেয়ারই মনে করি না জন্য ক্যাচ তুলেছিলাম, তোমরা ধরতে পারোনি, সব দোষ তোমার।
তাই তো ভাই? তো এই যে আরেকটা 50 মারা প্লেয়ার আমাদের ঈশ্বরদীর হলো বিরাট কোহলি, কেমন লাগছে ভাই আমাদের এত মারার পরে?
আসলে সত্য কথা যদি বলি, মানে খেলা শুরু থেকে আমার কাছে ভালো লাগতেছিল না, কারণ হচ্ছে তোমরা 5-6 জন আসছো আর আমরা ফুল টিম আসছি, জিতার জন্যই খেলতে হবে। আমার থিঙ্কিংটা এরকম না আর কি।
এগুলো বলা হলো প্লেয়ার মেন্টালিটি প্লেয়ার। আর যে একটা গেল দেখছেন তো ভাই, প্লেয়ার কাকে বলা হয় এবার বুঝতে পারছেন ব্যাপারটা। মূলত আপনি ভাই ক্রিকেটার, একটা প্রমাণ দিলেন ভাই আবারও। Thank you ভাই, বেস্ট অফ লাক, জিতে যাবেন আজকে আপনারা।
ইনশাল্লাহ।
ফিল্ডিং টিম কিন্তু মাঠে নেমে গিয়েছে দেখা যাচ্ছে।
আমি খেয়ালই করি নাই আমার ফোনে চার্জ ছিল না, চার্জ দেওয়ার মতো জায়গা না থাকাতে কিন্তু আমি ফুল ভিডিওটা রাখতে পারলাম না। লাস্ট উইকেটের খেলা চলতেছে, আমি ব্যক্তিগত একটি 6 মেরে 9টি রান করেছিলাম।
ইস, বেচারা আউট হয়ে বোঝাচ্ছে যে কিভাবে আউট হয়েছে, এটা কিভাবে আউট হয়েছে ভাই? ও হয়ে গেছে। লাস্ট উইকেটের খেলা চলতেছে এখন আমাদের ফারাবি স্ট্রাইকে। সুন্দর একটি কাট, বাট ফিল্ডিং থাকতে ডট বল। আমরা অনেক রান হেরে যাচ্ছি। ও বল, এরই সাথে আমরা অল উইকেট পড়ে গেল, আমরা তৃতীয় ম্যাচ হেরে গেলাম। এদিকে মারুফ ভাইদের মনে অনেক হাসি। আমাদের মতো শক্তিশালী টিমকে হারানোর পর তোমার অনুভূতি কেমন?
আসলে খেলার মাঠে তোরা আসলে মানে
একটা মিথ্যা কথা, অনেক মিথ্যা কথা বল, মানে অনেক।
বলো।
খেলার মাঠে সবাই কিন্তু সমান, সবাই শক্তিশালী, সবাই ভালো টিম।
শক্তিশালী,
যারা ভালো করবে মাঠে তারা জিতবে। আমরা ভালো করছি, এই জন্য আমরা জিতছি।
তো কথা হলো যে এই টুর্নামেন্টে আমরা বাজেভাবে হারার মূল কারণ হলো এই যে এই মাল, এ আমাকে যে বদদোয়া দিছে, বদদোয়া দিয়ে হারাই দিছে। আমি একে এত ভালোবাসি, তুই আমাকে বদদোয়া দিস, তোর কষ্ট লাগে না ভাই? তুই কষ্ট লাগে না?
না না, শরীফ আর আমাকে দে জিয়াত লেল দিস থাকে।
আমার দোষ কি? আমার দোষ আছে কোনো? আর যাই হোক, আমরা হেরে গিয়েছি, আমরা ব্যর্থতা বুকে নিয়ে ফাইনাল ম্যাচের ভিডিও পাবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এমনই কোনো ক্রিকেট ব্লগে। টাটা।